মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইফতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের ব্যাপারে বিশেষ যত্নবান ছিলেন এবং সাহাবাদের এর প্রতি উৎসাহ দিতেন। তিনি বলেন, সূর্যাস্তের পর দেরি না করে অবিলম্বে ইফতার করো। সহিহ বুখারী হাদিস 1957, সহিহ মুসলিম হাদিস 1098। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলতেন, যতদিন মানুষ দ্রুত ইফতার করতে থাকবে, ততদিন তারা কল্যাণের পথে থাকবে। আর ইফতারের সময় অযথা বিলম্ব করাকে তিনি ইহুদিনাসারাদের অভ্যাস হিসেবে উল্লেখ করেছিলেন। সুনানে আবি দাউদ হাদিস 2353। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারে খেজুরকে অগ্রাধিকার দিতেন এবং বলতেন, এতে বরকত রয়েছে। আর যদি খেজুর না মেলে, তবে পানি দিয়ে ইফতার করাকে তিনি উত্তম মনে করতেন, কারণ পানি হল পবিত্রতার প্রতীক। সুনানে আবি দাউদ হাদিস 2355, জামে তিরমিজি হাদিস 678। ইফতারের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা লাকা ছুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমারই রিজিকের মাধ্যমে ইফতার করছি। সুনানে আবি দাউদ হাদিস 2358। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সাহাবীদের বাসায় গিয়ে ইফতার করতেন এবং তখন এই দোয়া পড়তেন, আফতারা ইমদাকুমুস সাইমুন ওয়া আকালা তামাকুমুল আবরার ওয়া নাজালাত আলাইকুমুল মালাইকাহ, অর্থ, তোমাদের ঘরে রোজাদাররা ইফতার করুক, তোমাদের খাবার যেন নেককার লোকেরা ভক্ষণ করে, আর তোমাদের উপর ফেরেশতারা রহমত নিয়ে অবতরণ করুক। সুনানে দারেমি হাদিস 1772। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদের ইফতার করানোর ব্যাপারেও বিশেষভাবে উৎসাহ দিতেন। তিনি বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় কিংবা কোনো মুজাহিদকে, আল্লাহর পথে যুদ্ধকারী, সাহায্য করে, তার জন্যও রোজা ও জিহাদের সমান সওয়াব লেখা হবে। জামে আততিরমিজি হাদিস 807, সুনানে নাসাই হাদিস 3331। এ কথা শুনে এক সাহাবী বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের তো এত কিছু নেই যাতে অন্যদের ইফতার করাতে পারি। তখন তিনি বলেন, এই সওয়াব তো সেই ব্যক্তিও পাবে যে একজন রোজাদারকে এক ঢোক দুধ, একটি খেজুর বা এক ঢোক পানি দিয়েও ইফতার করায়। শুআবুল রমান লিল বায়হাকি হাদিস 3608। ওলামায়ে কিরামের দৃষ্টিতে সাহরি ও ইফতার। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন, সব আলেম একমত যে সাহরি করা সুন্নত। সাহরির মধ্যে যে বরকত রয়েছে তা স্পষ্ট, কেননা সাহরি খেলে রোজা রাখা সহজ হয়, সারা দিন শরীর কর্মক্ষম থাকে। তদুপরি সাহরির কল্যাণে রোজার কষ্ট অনুভূত হয় কম, যার ফলে আরও রোজা রাখার আগ্রহ জাগে। আর এটিই সাহরির বরকতের প্রকৃত অর্থ ও রহস্য। শারহুল মুসলিম খণ্ড ৭, পৃষ্ঠা 206। আল মাউসুয়াতুল ফিকহিয়া গ্রন্থে বলা হয়েছে, রোজাদারের জন্য সাহরি করা সুন্নত। ইবনু মুনইর রহ এ বিষয়ে ইজমা বা সর্বসম্মত মত উল্লেখ করেছেন। আল মাউসুয়াতুল ফিকহিয়া খণ্ড 24, পৃষ্ঠা 270।
ইবনে হাজার আশকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাহরির মধ্যে বহুদিক থেকে বরকত নিহিত রয়েছে। প্রথমত, এতে রয়েছে সুন্নতের অনুসরণ। দ্বিতীয়ত, এতে রয়েছে আহলে কিতাবের বিরোধিতা। তৃতীয়ত, ইবাদতের জন্য শক্তি ও প্রেরণা লাভ। চতুর্থত, সারাদিন রোজার মাধ্যমে উদ্যম ধরে রাখার সুযোগ। পঞ্চমত, ক্ষুধার কারণে যে খিটখিটে মেজাজ তৈরি হয় তা থেকে রক্ষা পাওয়া। এর পাশাপাশি সাহরির সময়ে কেউ যদি খাবার চায় তবে তাকে খাবার দেওয়ার বা নিজের সঙ্গে বসিয়ে খাওয়ানোর সৌভাগ্য অর্জনের সুযোগ থাকে। এছাড়া রয়েছে এই সময়ে আল্লাহর জিকির ও দোয়ার সুযোগ, আর এই সময়টি এমনিতেই দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। তদুপরি রাতে কেউ যদি রোজার নিয়ত না করে থাকে তবে সাহরির সময়ে সে সহজেই নিয়ত করার সুযোগ পায়। ফাতহুল বারী খণ্ড ৪, পৃষ্ঠা ১৪০। তবে সাহরি করা ফরজ বা ওয়াজিব নয়, তাই কেউ যদি সাহরি না খেয়ে রোজা রাখে তবু তার রোজা শুদ্ধ হয়ে যাবে, কেননা এটি মুস্তাহাব আমল। তবে কোনো যৌক্তিক কারণ ছাড়া সাহরি ছেড়ে দেওয়া ঠিক নয়, বরং এই বরকতময় সুন্নতকে গুরুত্বের সঙ্গে পালন করাই উত্তম। তুহফাতুল ফুকাহা খণ্ড ১, পৃষ্ঠা ৩৬৫। মহান আল্লাহ সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ আঁকড়ে ধরার তৌফিক দান করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।